মানুষের কাছাকাছি হওয়ার চেয়ে আল্লাহর কাছাকাছি হওয়া বেশি সহজ।
মানুষের বেশি সহজ
মানুষের সাথে কথা বলার চেয়ে আল্লাহর সাথে কথা বলা বেশি সহজ।
কথা মানুষ কথা বলা আল্লাহর সাথে কথা বলা
মানুষের সাথে কথা বলতে চাইলে যদি দূরে থাকে তাহলে ফোন দিতে হয়, ফোন অন থাকতে হয়, ফোনে ব্যালেন্স থাকতে হয়।
কথা বলতে চাইলে যদি দূরে ফোন দিতে হয়, ফোন অন ব্যালেন্স থাকতে ফোনে ব্যালেন্স
সেক্ষেত্রে ফোন রিসিভ করতেও পারে, নাও করতে পারে।
করতেও পারে, নাও করতে পারে।
রিসিভ করলেও মুডের উপর ডিপেন্ড করে।
করলেও
মুড ভালো থাকলে কথা বলবে, ভালো না থাকলে ব্যস্ত আছি বলে ফোন রেখে দেবে।
থাকলে কথা বলবে, ভালো না থাকলে ফোন রেখে আছে
কত কত অনিশ্চয়তা।
কত অনিশ্চয়তা, কত অনিশ্চয়তা।
আর আল্লাহর সাথে কথা বলতে গেলে কিংবা আল্লাহর কাছাকাছি হতে চাইলে অজু করে যায় নামাজে দাঁড়িয়ে আল্লাহ আকবার বললেই তিনি সাড়া দেন।
আর বা আল্লাহর কাছাকাছি জায়নামাজে দাঁড়িয়ে বললেই সারা বললেই
এখানে ব্যালেন্সের প্রয়োজন নেই, সংযোগ পাওয়া না পাওয়ার কোনো ভয় নেই, রিজেক্ট হওয়ার আশঙ্কা নেই, নেই মুড ভালো কিংবা মন্দের হিসাব।
এখানে ব্যালেন্স পাওয়া হওয়ার আসল মন্দের হিসাব কিংবা মন্দের।
কবি সালমান হাবিব।
কবি সালমান হাবিব, কবি সালমান হাবিব।